মূলত বের হইছি একটু ভিডিও করার জন্য, স্মৃতিচারণ ভিডিও। তো এখানে সবাই আসলে আমার দিকে তাকাচ্ছে, কারণ আমি হেলমেট পরে আছি। সচরাচর এখানে কেউ হেলমেট পরে না, এটাই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, তো এই এই হচ্ছে ব্যাপার। তো হেলমেট পরলেই সবাই তাকায় থাকবে, উল্টা সিস্টেম। সবাই দেখবেন আমার দিকে তাকায় থাকবে, reaction as like reaction video হয়ে গেছে। সবাই চিন্তা করে কি রে এটা কে, এই হচ্ছে ব্যাপার। আমি মূলত বের হয়েছি এখন বাজে সাড়ে তিনটা। এখন বের হয়েছি ঘুরতে ঘুরতে, আসর আজান দিবে। এখন সূর্যটা ভালো, রোদটা ভালো পাওয়া যাচ্ছে, যার কারণে এই টাইমটাতে বের হয়েছি। তো আমি যতবারই বাড়িতে আসি আমি এই জায়গাটাতে আসি, কারণ প্রত্যেকটা জায়গায় একবার একবার দেখি আর কি। তো এটা হচ্ছে আমাদের এলাকার হসপিটাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বাঘাইছড়ি। মূলত আসলে কোন জায়গায় ভিডিও করতেছি সেটাই তো বলা হয় নাই। আমি এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে উপজেলা বাঘাইছড়ি, আর ইউনিয়নের নাম হচ্ছে মারিশ্যা, রাঙামাটি জেলায় অবস্থিত। এই হচ্ছে ব্যাপার, সংরক্ষিত এলাকা মারিশ্যা বাঘাইছড়ি। তো আমরা ছোটবেলায়, এই সামনে আমার স্কুল, তো এই রাস্তা দিয়ে আমরা স্কুলে যাওয়া আসা করতাম। তো এই যে পুকুরটা আছে, এই পুকুরটাতে ছোটবেলায় আমরা অনেকে অনেক কথা বলতাম যে এই পুকুরের মধ্যে অনেক কিছু আছে, ভয় পাইতাম। এই হচ্ছে ব্যাপার আর কি। এটাই সেই পুকুর, ওই যে উপরে স্কুল। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্কুল। হ্যাঁ, স্কুল হলে আমরা যে পড়াশোনা করছি তখন আসলে এত সুন্দর স্কুল ছিল না, আমাদের সময় এই ভবন ছিল না। এখন তো পরিবেশ অনেক সুন্দর। তবে এটা মনে আছে এখানে আরো অনেকগুলো আম গাছ ছিল। একটা যখন আম ধরে তো কাঁচা আম ছিঁড়ে খাওয়ার কারণে এখানে স্কুলে মাইর খাইতে হয়েছে আমারে। এই হচ্ছে ব্যাপার। তো এই আর কি, দেখি আর একটু সামনে যাই। স্কুল কি এটা নাকি আগে এখানে বাজার ছিল, মানে এখন একটু আগে যে বাজারটা দেখছেন ওই বাজারটা এখানেই ছিল অনেক আগে। এখন এখানে কিছুই নাই। তো আমি যখনই আসি বাড়িতে আসা আসার পর কিন্তু আমি টুকিটাকি খুঁটিনাটি, যেমন এই জায়গাটা, এখানে কিন্তু আমি একবার অ্যাক্সিডেন্ট করছিলাম। এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট করছি বলতে ওই সময় তো এরকম পিচ ছিল না, ইটের রাস্তা ছিল, যার কারণে স্লিপ করে পড়ে গেছিলাম এখানে। এই হচ্ছে ব্যাপার। এগুলা মনে হয় এখানে নতুন হয়েছে, আমি আগে দেখিনি এগুলা। এখানে কি আমার কাছে এরকম নিরিবিলি পরিবেশ খুব ভালো লাগে, শুনশান নীরবতা ভালোই লাগে, কত মজা লাগে এগুলা। দেখেন এই জায়গাটা থেকে আমাদের এলাকাটা পুরোটাই দেখা যায়, খুবই দারুণ। এই হচ্ছে অবস্থা, দেখেন দারুণ।
এখন আরেকটা জায়গায় যাব, দেখি যাওয়া যায় কিনা। ওই হুম।